তাঁত শ্রমিক এবং সাধারণ মানুষের বিদ্যুৎ বিল সংক্রান্ত চার দফা দাবি নিয়ে CITU-র বিক্ষোভ নদিয়ার শান্তিপুরে। ত্রৈমাসিক নয়, প্রতি মাসে রিডিং নিয়ে বিদ্যুৎ বিল পাঠানো হোক। নতুন কানেকশন এবং ভুতুড়ে বিদ্যুৎ বিল নিয়ে হয়রানি বন্ধ করা হোক। বিদ্যুৎ চালিত না হওয়া সত্ত্বেও বিদ্যুৎ বিল কমার্শিয়াল থেকে ডোমেস্টিক করা এবং লকডাউন চলাকালীন তাঁত শ্রমিকদের 6 মাসের বিদ্যুৎ বিল মকুব করার দাবিতে আজ নদিয়ার শান্তিপুর ডাকঘর মোড়ে অবস্থিত বিদ্যুৎ পরিষেবা কেন্দ্রের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। নদিয়া থেকে নাজমুল সর্দারের প্রতিবেদনে বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। ফিরে আসছি বিজ্ঞাপনের পর। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি এবং বিজ্ঞান উৎকর্ষতার সেরা প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন সায়েন্স এডুকেশন হাবে। আমাদের ঠিকানা যমুনা অ্যাপার্টমেন্ট, রাজারহাট রোড, কলকাতা। বিস্তারিত জানতে কল করুন 8582943781 নম্বরে। উপস্থিত ছিলেন CITU Nadia জেলা কমিটির মেম্বার সৌমেন মাহাতো, নদিয়া জেলা তাঁত শ্রমিক ইউনিয়ন শান্তিপুর শহর কমিটির সম্পাদক অদ্বৈত দাস, CITU শহর কমিটির নেতৃত্ব বিদ্যুৎ দাস সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্ব। দীর্ঘ 2 ঘন্টা বিক্ষোভের পর লিখিত আকারে একটি ডেপুটেশন দেওয়া হয় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং স্টেশন ম্যানেজার গৌরাঙ্গদের নিকট।
আমরা আজকে নদিয়া জেলা তাঁত শ্রমিক ইউনিয়ন শান্তিপুর থানা কমিটি তাঁত শ্রমিকদের 6 মাসের বিদ্যুৎ বিল মকুব করতে হবে। এই লকডাউন পরিস্থিতি, কোভিড-19 সংক্রমণ, গত 4 মাস শান্তিপুরের তাঁত শ্রমিকদের কাজ নেই, কর্মহীন অবস্থায় তন্তুজীবী মানুষ তারা রয়েছে। এমতো অবস্থায় তাদের পক্ষে বিদ্যুৎ বিল দেওয়া সম্ভব নয়। আমরা তাঁত শ্রমিকদের বিদ্যুৎ বিল, 6 মাসের বিদ্যুৎ বিল মকুব করতে হবে, এই দাবি ইতিমধ্যেই আমরা হ্যান্ডলুম অফিসে জানিয়েছি। আমরা আজকে শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে শান্তিপুরের তন্তুজীবী মানুষের অবস্থা বিবেচনা করে তন্তুজীবীদের 6 মাসের বিদ্যুৎ বিল মকুব করা হোক। এর সঙ্গে আমরা দাবি জানিয়েছি যে সমস্ত তন্তুজীবী পরিবার যারা তাঁতের সঙ্গে যুক্ত, সেই তাদেরকে হ্যান্ডলুম কমার্শিয়ালের বিদ্যুৎ বিল দেওয়া হয়। হ্যান্ডলুম কমার্শিয়াল মানে ডোমেস্টিকের থেকে বেশি পরিমাণ দাম তাঁত শ্রমিকদের কাছ থেকে আদায় করা হয়। আমরা বিদ্যুৎ দপ্তরের কাছে দাবি জানাচ্ছি যে সমস্ত তাঁত শ্রমিকদের ডোমেস্টিক করতে হবে, ডোমেস্টিক কানেকশন দিতে হবে এবং তাদের হ্যান্ডলুম কমার্শিয়ালের পরিবর্তে ডোমেস্টিক লাইন দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং তাদের ডোমেস্টিক হারে বিদ্যুৎ বিল নিতে হবে। আমরা দাবি জানাচ্ছি যে তাঁত শ্রমিক সহ সমস্ত গ্রাহকদের প্রতি মাসের বিল প্রতি মাসে দিতে হবে। যদি প্রতি মাসের বিল প্রতি মাসে দেওয়া যায়, তাহলে হচ্ছে গ্রাহকদের সাশ্রয় হবে, তাঁত শ্রমিকদের সাশ্রয় হবে, তাকে কম টাকায় বিদ্যুৎ কিনতে হবে। ফলে হচ্ছে যত স্ল্যাবটা বেড়ে যাবে, যদি একজন তাঁত শ্রমিক 100 ইউনিট প্রতি মাসে ব্যবহার করেন, তাহলে তাকে 100 ইউনিটের যে দাম দিতে হবে, যদি একসঙ্গে 3 মাসে 300 ইউনিটের দাম দেন তাকে, তাহলে হচ্ছে অনেক বেশি পরিমাণ টাকা দিতে হবে। তাই আমরা দাবি জানিয়েছি যে প্রতি মাসের বিল প্রতি মাসে যদি দেওয়া যায়, তাহলে তাঁত শ্রমিকের সাশ্রয় হবে, গ্রাহকদের সাশ্রয় হবে। সরকার 3 মাসের বিল করে অতিরিক্ত স্ল্যাব বিদ্যুৎ বেশ চড়া হারে, বর্ধিত হারে বিদ্যুতের দাম গ্রাহকদের কাছ থেকে, তাঁত শ্রমিকদের কাছ থেকে আদায় করছে। আমি এই যে 3 মাসের পরিবর্তে মাসে বিদ্যুতের বিল দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা দাবি জানাচ্ছি যে হচ্ছে নতুন কানেকশান ক্ষেত্রে মানুষ আসে, বিদ্যুৎ দপ্তরে এসে হয়রানি হচ্ছেন, তাঁত শ্রমিকরা কানেকশান পাচ্ছেন না, নির্দিষ্ট সময়ে এসে নতুন কানেকশান পাচ্ছেন না, এবং হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে, ভুতুড়ে বিল নিয়ে নানা রকম হচ্ছে হয়রানির শিকার মানুষ হচ্ছেন। ফলে হচ্ছে অযথা মানুষকে হয়রানি বন্ধ করতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা দিতে হবে। এই দাবি আমরা, এই 4 দফা দাবি নিয়ে আজকে আমরা শান্তিপুর আমাদের বিদ্যুৎ দপ্তর, বিদ্যুতের যিনি স্টেশন ম্যানেজার আছেন তার কাছে আমরা ডেপুটেশন দেবো, সরকারের আমরা দৃষ্টি আকর্ষণ করব।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলবেন।
সৌমেন মাহাতো, CITU নেতা।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।